তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নন, তিনি আসলে দেবদাস চক্রবর্তী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আসল নাম দেবদাস চক্রবর্তী। হ্যাঁ, গতকাল নেট দুনিয়ায় একটি ভিডিও ক্লিপ ও একটি ছবি ভাইরাল হওয়ার পর অনেকেই দাবি করছেন বঙ্গবন্ধুর আসল নাম দেবদাস চক্রবর্তী এবং তার জন্মের পেছনে রয়েছে একটি ইতিহাস। এই ভিডিওতে থাকছে ভাইরাল হওয়া সেই ভিডিও ও ছবি এবং বঙ্গবন্ধুর ছোটবেলার ইতিহাস। ভাইরাল হওয়া সেই ভিডিও যদি আমরা দেখি তাহলে দেখতে পাই,
স্পিকার, কলকাতা সিভিল কোর্টে উকিল ছিল মিস্টার চণ্ডীদাস। তার এক মেয়ে ছিল যার নাম গরিবালা দাস। চণ্ডীদাসের সহকারী উকিল মিস্টার অরণ্য কুমার চক্রবর্তী চণ্ডীদাসের কলিকাতাস্থ বাসায় নিয়মিত যাতায়াত করত। সেই সুযোগে গরিবালার সাথে অরণ্য কুমার চক্রবর্তী অবৈধ সম্পর্ক গড়ে উঠে গরিবালা গর্ভবতী হয়ে পড়ে। গরিবালা যখন বুঝতে পারলেন তিনি গর্ভবতী হয়েছেন, তখন গরিবালা অরণ্য কুমারকে বিয়ে করার জন্য চাপ দেন। অরণ্য কুমার বিয়েতে রাজি না হয়ে অবৈধ সম্পর্ককে অস্বীকার করে। এদিকে চণ্ডীদাস বিষয়টি জানার জন্য চিন্তিত হয়ে পড়ে। এরই মধ্যে গরিবালা বারো বারো উনিশশো বিশ তারিখে একটি পুত্র সন্তানের জন্ম দেয়, তার নাম হয় দেবদাস চক্রবর্তী। চণ্ডীদাস অরণ্য কুমারকে গরিবালাকে উঠিয়ে নিতে চাপ দিতে থাকে, কিন্তু অরণ্য কুমার রাজি হন না। মানে স্পিকার, এরই মধ্যে দেবদাসের বয়স দুই বছরের উন্নতি হয়। চণ্ডীদাস হতাশাগ্রস্ত হয়ে পড়েন, ভীষণভাবে অস্বস্তি বোধ করেন। দেবদাস মাননীয় সদস্য,
এই ভিডিও ক্লিপটি দু হাজার তেরো সালের পঁচিশে জুন বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটের সংসদের একটি ভাষণ। আর যিনি বক্তৃতা দিচ্ছেন তিনি হলেন সাবেক এমপি রেহানা আক্তার রানু এবং ভাইরাল হওয়া সেই ছবিটির মধ্যেও একই কথা দেখতে পাই। এখন প্রশ্ন হলো, এমপি রানুর করা দাবিটা কতটা সত্য? ভাইরাল হওয়া সেই ছবির কাগজটির ভিত্তিটা কি? দু হাজার তেরো সালে এমপি রানুর ওই বক্তৃতার পর কী হয়েছিল তা ঘাটাঘাটি না করে কিছু সূত্র ধরে তথ্য ঘাটাঘাটি করলে এমপি রানুর করা দাবি এবং ভাইরাল হওয়া সেই ছবির নথি সম্পর্কে সত্য জানতে পারব।
ওনারা যে দুর্নীতি করেছে, দুর্নীতির ওনাদের কলিজা কাঁপানোর দলিল আমাদের কাছে আছে। এই সংসদে ওনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন।
বঙ্গবন্ধুর বংশের ইতিহাস, জন্মে ও শৈশব সম্পর্কে জানার জন্য তথ্য ভাণ্ডার হিসেবে তার অসমাপ্ত আত্মজীবনী থেকে তথ্য নেওয়া যেতে পারে এবং অসমাপ্ত আত্মজীবনী থেকে কিছু নির্দিষ্ট তথ্য নিলে দেখা যায়, অসমাপ্ত আত্মজীবনীর প্রথম পৃষ্ঠায় বঙ্গবন্ধু লিখেছেন, আমার জন্ম হয় ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমায় টুঙ্গিপাড়া গ্রামে। অসমাপ্ত আত্মজীবনীর সপ্তম পৃষ্ঠায় বঙ্গবন্ধু লিখেছেন, আমার দাদার বড় ভাইয়ের কোনো ছেলে ছিল না, চার মেয়ে ছিল। আমার বাবার সাথে তার ছোট মেয়ের বিবাহ দেন এবং সমস্ত সম্পত্তি আমার মায়ের নামে লিখে দেন।
আমার নানার নাম ছিল শেখ আব্দুল মজিদ। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর অষ্টম পৃষ্ঠায় লিখেছেন, আমার মায়ের নাম সায়রা খাতুন। তিনি কোনোদিন আমার বাবার সাথে শহরে থাকতেন না। তিনি সমস্ত সম্পত্তির দেখাশোনা করতেন আর বলতেন, আমার বাবা আমাকে সম্পত্তি দিয়ে গেছেন যাতে তার বাড়িতে আমি থাকি। শহরে চলে গেলে ঘরে আলো জ্বলবে না, বাবা অভিশাপ দেবে। আমরা আমার নানার ঘরেই থাকতাম। দাদা ও নানার ঘর পাশাপাশিই ছিল। এবার ভাইরাল হওয়া সেই নথির সাথে অসমাপ্ত আত্মজীবনীর তথ্যগুলো একসাথে মিলিয়ে দেখা যাক। নথির শুরুর অংশে লেখা উনিশশো বিশ সালের একটি ঘটনা। কলিকাতা সিভিল কোর্টের উকিল মিস্টার চণ্ডীদাস, তার এক মেয়ে ছিল যার নাম গৌরীবালা দাস। বা নথিতে বলা হয়েছে গৌরীবালা দাস হলেন শেখ মুজিবুর রহমানের মা সায়রা খাতুন এবং নথি অনুযায়ী বঙ্গবন্ধুর নানার নাম মিস্টার চণ্ডীদাস। কিন্তু অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে স্পষ্ট লেখা আছে বঙ্গবন্ধুর মা সায়রা খাতুন ছিলেন বঙ্গবন্ধুর দাদার বড় ভাইয়ের মেয়ে এবং নথিতে বলা হয়েছে গৌরীবালা দাস ছিল তার বাবার একমাত্র মেয়ে। কিন্তু অসমাপ্ত আত্মজীবনীতে রয়েছে সায়রা খাতুনের চার বোন ছিল। অসমাপ্ত আত্মজীবনীর অষ্টম পৃষ্ঠায় বলা হয়েছে বঙ্গবন্ধুর মা কখনো শহরে যান। নথির আরেকটি অংশে বঙ্গবন্ধুর বাবাকে চণ্ডীদাসের মোহরি বলা হয়েছে, কিন্তু অসমাপ্ত আত্মজীবনী থেকে পাওয়া যায় বঙ্গবন্ধুর বাবা কখনো মোহরি ছিলেন না, আদালতে চাকরি করতেন এবং পরে তিনি সেরেস্তাদার হন। ভাইরাল হওয়া নথিতে দেখা যায় যৌতুকের বিনিময়ে গৌরীবালাকে বিয়ে করেন বঙ্গবন্ধুর বাবা। তবে অসমাপ্ত আত্মজীবনীতে বলা আছে বঙ্গবন্ধুর বাবা তার চাচাতো বোনকে বিয়ে করেন। নথির আরেকটি জায়গায় লেখা হয় বিয়ের পর গৌরীবালা তার নাম পরিবর্তন করে সায়রা বেগম, তার সন্তানের নাম পরিবর্তন করে দেবদাস থেকে শেখ মুজিবুর রাখা হয়। তবে বিভিন্ন তথ্য ঘাঁটলে দেখা যায় বঙ্গবন্ধুর মায়ের নাম কখনোই সায়রা বেগম ছিল না। তার বিয়ের পরও বিভিন্ন তথ্যে তার নাম সায়রা খাতুনই ছিল। এবং শেষে তৎকালীন কলকাতা কোর্টে দুইজন সাক্ষীর নাম দেওয়া হয়েছে, যাদের জেলা দেওয়া হয়েছে বরিশাল। এখানেও প্রশ্ন রয়েছে, কলকাতার একটি পরিবারে ঘটে যাওয়া ঘটনার সাক্ষী কিভাবে বরিশালের দুজন ব্যক্তি হয়? সর্বশেষে নথির একদম শেষে লেখক বলেছেন, বঙ্গবন্ধুর উক্ত ঘটনা সত্য হলে তা ইতিহাসে স্থান দেওয়া উচিত। তার মানে লেখক নিজেও এ বিষয়ে নিশ্চিত নন। তাই বলা যায় ভাইরাল হওয়া ছবির ওই নথি ভিত্তিহীন ও বানোয়াট। সাথে সংসদের সাবেক সদস্য রেহানা আক্তার রানুর বক্তব্যও ছিল ভিত্তিহীন। তাই সকলের উচিত বঙ্গবন্ধুর নামে যে কোনো ধরনের বাজে মন্তব্য থেকে বিরত থাকা। ভিডিওটি ভালো লাগলে এবং অন্যকে সত্যটি জানাতে ভিডিওটি শেয়ার করুন।